কয়বরের যে জগৎটা, কয়বরের মধ্যে যে থাকতো, ওই কয়বরে থাকার মতো সামান, কয়বরে থাকার মতো পজিশন আমাদের যা লাগে কয়বরে থাকতে। যেমন দুনিয়া আসছি, আসার পরে থাকার জন্য কত কিছু করছি, ঘর বাড়ি যা কিছু লাগে করছি, বিবি বাচ্চা সব ছড়াইছি। অল্প কই এই দুনিয়া থাকার জন্য চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর এর উঠবে না, থাকার জন্য অনেক কিছু করলাম। কিন্তু এই যে কয়বরে, এই যে এখন যে কয়বরে শুয়ে যাব, এই কয়বরে যে কত বছর থাকতে হবে, কতদিন যে থাকতে হবে, কত বছর যে থাকতে হবে, ওই স্থানটার জন্য আমার কিছু সামান দুনিয়ার থেকে লইয়া যাওয়ার দরকার। এই সামান যে কিতা ইচ্ছা লাগে, এটা ওই মসজিদের ইমাম সাহেবরা প্রতি জুম্মায় ওই মানে ওয়াজ কইরা বুঝাইতাছে, কইতাছে, ও করতাছে, কিন্তু আমরা এদিকে লক্ষ্য করি না। এখন আমরা কিতা করতাম, এই সামান জোগাড় কইরা ওই জায়গা আসতাম, যদি জায়গা আসতে পারি সামান জোগাড় কইরা, তাইলে আমি লাকি, আর কোনো ওয়াজের দরকার নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিক।